Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। RB lifestyle থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় ওই 9:30 9:45 মতো। তো আমাকে দেখে এখন বুঝতেই পারছো যে স্নান টান সব কিছু কমপ্লিট। এখন বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সব কিছু করে নিয়েছি, আর এখন টিফিন করছি। আজকে জানো তো বরের হাতের তৈরি টিফিন খাবো। চলো তোমাদেরকে একবার দেখাই। বরমশাই টিফিন বানাচ্ছে। কালকে রাতে ছোলার ডাল ছিল, আর হচ্ছে আটা মাখাও রাখা ছিল। তো আমি পুজো দিতে গেছিলাম, তো ও বললো যে আমি হচ্ছে গিয়ে করে নিচ্ছি। তো এই দেখো ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে। মাঝে মাঝে এরকম একটু ছুটি পেলে বেশ ভালোই লাগে, কি বলো? এরকম বরমশাই বানিয়ে দেবে, একটু বসে বসে খাবো, তাই না? বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকে ওর দায়িত্ব পড়েছে, দায়িত্ব না ও নিজেই করছে। বললো যে বসেছিল, আমি পুজো দিতে গেছিলাম, তো পুজো দিচ্ছি, তো বলছে 10টা প্রায় বেজে গেছে, তুমি পুজো করে এসে বানাতে বানাতে অনেকটা লেট হয়ে যাবে, তো আমি করে নিচ্ছি। আটা মাখা সব কিছু রেডি করা ছিল, করে নিল। চলো তাহলে টিফিনটা করে নেওয়া যাক। তোমার কমপ্লিট?
কমপ্লিট।
কমপ্লিট। চলো, বরের হাতের তৈরি ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল।
লুচিগুলো ফুলেছে দেখ।
তোমাদের দাদা হয়তো হচ্ছে গিয়ে লুচিটা বানিয়ে দিয়েছে, তো ও যেহেতু বানিয়েছে আমি এবার একটা পরিবেশন করব। মানে এই যে এটা হচ্ছে, দেখাও এখানে, কালকে রাতে ছোলার ডাল ছিল, এটা একটু গরম করে নিচ্ছি। এটা এখন ঢেলে যাও, তুমি ঘরে গিয়ে বসো, আমি
তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে নিজের কাজে চলে গেছে, তখনও পর্যন্ত কোনো সমস্যা ছিল না। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে যাওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ একটু ভাবলাম বসে রেস্ট নেবো কি ভিডিওর কিছু কাজ বাজ করবো। তো যেহেতু আজকে কাজ বাজ অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে সেই কারণে তো কিছুক্ষণ বসে থাকার পর থেকে আমার শরীরটা না ভীষণ খারাপ লাগতে শুরু করে হঠাৎ করে। তো তার জন্য রান্নাবান্না তো কিছুই করিনি। এখন প্রায় নানা করেও 1:30 তো বাজে, 1:30 2টো বাজে। তো ভাবলাম যে এখন যদি উঠে দুটো ভাতও না করি তো কি খাবো, সেই কারণে উঠে কোনো রকম একটু সেদ্ধ ভাত বসিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন দেখো বসে আলু কাটবো আর একটু বেগুন ভাজা করব আর পেঁয়াজ লঙ্কা ভেজে নেবো, আলুটা মেখে ওটা দিয়েই আজকে দুপুরে লাঞ্চ করব। তো একদম হালকার ওপরে, কারণ আমার এইটুকু করার মতো ইচ্ছা বা মানে শরীরের কন্ডিশান ছিল না, কিন্তু এটুকু যদি না করি তো খাওয়া দাওয়াটাও হতো না, সেই কারণে তো এটা করতেই হবে। তো এখানে কিছু বেশ কাজ পড়েছিল, বেশ কিছু কাজ পড়েছিল, তো সেগুলো একটু কমপ্লিট করছিলাম। যেমন ধরো বাসন দেখতে পাচ্ছ বেসিনে বেশ কিছু বাসন পড়ে আছে, সেগুলো ধুতে হবে। আর হচ্ছে কালকে যেহেতু লুচি বানিয়েছিলাম, আর ওই ফ্রাইং প্যানে বানানো হয়েছিল, তো ফ্রাইং প্যানটা জানো ফ্রাইং প্যানে লুচি ভাজতে গেলে একটু তেল বেশি লাগে, তো অনেকটা তেল ছিল, সেই তেলটাকেই একটা জায়গায় তুলে নিলাম। আর হচ্ছে ওই কড়াইতেই একেবারে একটু বেগুন ভাজা করে নেবো, আর একটু পেঁয়াজ লঙ্কা ভাজবো। আর এখন দেখো আলু কাটতে বসে গেছি, ভাত একদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠতে লাগুক, ততক্ষণে আলুটা কেটে ভাতে দিয়ে দেবো। যেহেতু এটা প্রেগনেন্সির Last month চলছে, তো সেই কারণে মাঝে মাঝে এরকম শরীর খারাপ হয়, কিন্তু দিনের বেলাতে হয় না, এটা আমার ম্যাক্সিমাম রাতেই হয়। কিন্তু আজকে দেখলাম হঠাৎ করে দিনে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেল যে আমি উঠে রান্নাও করতে পারলাম না। তো কী আর করা যাবে, এখন এরকমভাবেই দিন কাটাতে হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললে ও হয়তো বলতো যে এসে ও করে নেবে বা কিছু, কিন্তু সে মানুষটাকে কত আর বলবো বলো। সে যদি আস্তে আস্তে প্রায় ওর 2টো বেজে যায়, তো এসে সে কখন করবে আর কখন খাবে। সেই কারণেই ভাবলাম যে যাই হোক অন্তত খাওয়ার মতো কিছু একটু বানাই, দুপুরটা চলুক, রাতে আবার দেখা যাবে কিছু করা যাবে। সেটা ভেবেই এখন গরম গরম আলু সিদ্ধ, বেগুন ভাজা আর হচ্ছে ঘি তো থাকবে সাথে। ঘি থাকুক, মানে তোমার দাদাভাই ঘি আবার অনেক সময় খেতে চায় না, আচারও খেতে চায় না, মানে মুডের উপর ডিপেন্ড করে কখন কী করবে, কখনো ঘি নেয় কখনো আচার নেয়, ওটা কোনো ঠিক নেই, তো যেটা দিয়ে খাবে খাবে। তো এখন দেখো বেসিনে বেশ কিছুটা বাসন ছিল, সকালের খাওয়া দাওয়া করেছি সেই বাসন, আরও টুকটাক এটা ওটা বার হয়েছিল, সেগুলোই এখন একটু মেজে ঘষে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জন্য আমি এই বেলাতে কোনো কাজ রাখি না, ওই সকালবেলাতে যেটুকু করে দিয়ে যায় ওটাই এনাফ। কোনো কোনো দিন শুধু কাপড় জামা যদি থাকে যে ও ভিজিয়ে রেখে যায়, বিশেষ করে ওর প্যান্টগুলো, বলে সকাল সকাল ভিজিয়ে সাথে সাথে কাচলে নোংরাটা ওঠে না, সেই কারণে হচ্ছে ও ভিজিয়ে রেখে যায়, দুপুরে যখন এসে স্নান করে, স্নান করার টাইমে ওইটা ধুয়ে দেয়। এইটুকু কাজটাই থাকে ম্যাক্সিমাম। তার বাইরে এমনি মানে দুপুরের মধ্যে কোনো কাজ থাকে না। সকালবেলার দিকে ওই একটু হাতে পিতে আমাকে একটু করে দিয়ে যায়, আগে তাও হতো না, এখন বেশি করতে হচ্ছে, কারণ এখন জানছো যে আমার একদম Last month চলছে, কখনো কখনো শরীরটা খুব একটা সাথ দেয় না, তো সেই কারণে। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যারা তোমরা হাজব্যান্ড ওয়াইফ শুধুমাত্র একা থাকো, তো তোমাদের হাজব্যান্ডও নিশ্চয়ই এরকম সময় পাশে থাকে বা পাশে থাকাটা উচিত আমার মনে হয়। তো সেটা নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য, অনেক রকম খারাপ লাগা না ভালো লাগা আমি ঠিক জানি না, বুঝে উঠতে পারি না তাদের কী প্রবলেম।
তো যাই হোক, এরকম তো সবার সাথেই হয়ে থাকে আশা করি, তো আমারও তার ব্যতিক্রম কিছু না। এই হচ্ছে ব্যাপার। জানি না মানুষের এত কিসের প্রবলেম। আমরা নিজেরা নিজেদের মতো ভালো আছি, সেটা অনেকেরই সহ্য হয় না। সেটা সহ্য না হওয়ার কারণটা কি সেটাও বুঝতে পারি না। তো যাই হোক, কড়াইটা শুধু বাকি ছিল, কড়াইটা আমি মাজতে পারি না, তো ওটা তোমার দাদাভাই মাজবে, তো ওই জন্য ওটাকে এখন বাইরে করে দেবো। আর মানুষের যা কাজ সেটা তো তোমরা সবাই জানো, আশা করি বলতে হবে না। আমার মনে হয় এরকম সিচুয়েশান সবার সাথেই হয়ে থাকে, কম আর বেশি, এই যা। তো যা কাজ সে মানুষের যা কাজ সেটা মানুষ করতে থাকবে, আর আমাদের যা কাজ আমরা সেটাই করতে থাকবো। তো শরীরটা খারাপ নিয়ে তো উঠে কোনো রকম রান্নাবান্না করে দুপুরের মোটামুটি খাওয়া দাওয়া করে আবারও রেস্ট নিচ্ছিলাম। তো দেখো সন্ধ্যাবেলা এখন প্রচুর মাথার যন্ত্রণা করছিল, তো তোমাদের দাদাভাইয়ের জন্য মাথায় একটু অয়েল ম্যাসাজ করে দিচ্ছিল। তো এই অয়েল ম্যাসাজটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো তো, সত্যিই মাথা ব্যথাটা কমে গেছিলো।
গুড মর্নিং সবাইকে। কালকের ব্লগটা না শেষ করা হয়নি, দেখতে পেয়েছো কালকে শরীরটা আমার ভীষণ খারাপ গেছে, বাট এখন অনেকটা বেটার আছি, অনেকটা ভালো লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য ভিডিওটা তো আপলোড করবো, তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা না শেষ করা হয়নি। আর অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যের পর থেকে ফোনে হাতই দেওয়া হয়নি, যে ভিডিও কিছু কাজ করিই নি আমি। তো যাই হোক, তো ভিডিওটা এখন শেষ করতে চলে আসলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর চলো আজকের মতো টাটা, এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো এখন।